আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কালিম্পং ডিস্ট্রিক্টের Charkhole Gurham homestay তে, যে হোমস্টেতে তোমাদের সঙ্গে একটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো কিভাবে কলকাতা থেকে আসবে, থাকা খাওয়া, ফুটিং, লজিং এবং কি কি ভিউ পয়েন্ট দেখবে, সেসব নিয়েই থাকবে আজকে একটা ছোট্ট গল্প। তো চলো প্রথমে আমরা দেখে নিই এই গুরহাম হোমস্টেতে একটা ছোট্ট ভিউ রুম। আসো, এন্ট্রান্স দিয়ে ঢুকবে, ঢোকার পরে এরকম একটা কমন প্যাসেজ পাবে যেখানে তোমরা একটু বসতে পারবে, প্লাস তোমাদের ফর্মালিটি মেনটেন্স করতে পারবে, মানে যত ক্রাইটেরিয়া রয়েছে সব কিছু সব কিছু করার পরে তারপর তোমাদেরকে চলে যেতে হবে কিন্তু রুমে, এই হোমস্টে রুম। আমরা এখন তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ভিউ রুম, গুরহাম হোমস্টে সুন্দর একটা ভিউ রুম। আসো, এই রুমের দরজাটা আমি যদি খুলে দিই, শুধু রুমের প্যাসেজটা দেখো কত বড় রুম রয়েছে। এখানে তোমরা খোলামেলা পরিবেশে কিন্তু কিছুক্ষণ টাইম কাটাতে পারবে বা কয়েকটা দিন কাটাতে পারবে। মনের মানুষ, ফ্যামিলি বা প্রিয়জনকে নিয়ে এসে তোমরা কিন্তু কয়েকটা মুহূর্ত কাটাতে পারবে এই গুরহাম হোমস্টেতে। কি কি রয়েছে রুমে একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু তিনজন থাকার একটা বেড রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, তারপরে তোমার টাওয়াল রয়েছে, আর এদিকে রয়েছে একটা সিঙ্গেল বেড। টোটাল কিন্তু চারজনের একটা অ্যাকোমোডেশন রয়েছে। মোটামুটি ধরে নাও হোমস্টের রুম ম্যাক্সিমাম রুমে চারজনের অ্যাকোমোডেশন থাকে, এখানেও ঠিক সেম চারজনের অ্যাকোমোডেশন কিন্তু রয়েছে। তো রুম কিন্তু অনেক রয়েছে হোমস্টে, তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো। আর কি রয়েছে একবার দেখে নিই। রুমে রয়েছে কিন্তু কিট, দেখো এখানে কিন্তু চায়ের কিট রয়েছে, বিভিন্ন ধরনের চা আছে, গ্রিন টি থেকে শুরু করে তারপরে কফি থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। এখানে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের লজেন্স রয়েছে এবং মাউথ ফ্রেশও রয়েছে। আর রয়েছে কিন্তু মর্নিং কিট, দেখতে পাচ্ছ মর্নিং কিট। তবে হ্যাঁ, আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, অনেক হোমস্টেতে কি হয় যে ঠান্ডার দেশে এসে সবসময় আমাদের গরম জল খাবো, তাই তো? গরম জলের জন্য কিন্তু একটা সুন্দর ব্যবস্থা হয়েছে, ক্যাটেল কিন্তু দিয়ে দিয়েছে প্রত্যেকটা রুমেই কিন্তু এরকম ক্যাটেল তোমরা পাচ্ছ, সঙ্গে কাপ প্লেট এবং গ্লাস তো পাচ্ছ। আর পাচ্ছ সব থেকে ইউনিক লেগেছে বিস্কুটের প্যাকেট, এটা কিন্তু প্রত্যেকটাই রুমে কিন্তু রয়েছে এবং প্রত্যেক জনের জন্য তোমরা পাবে, অসুবিধা নেই। সব থেকে প্লাস পয়েন্ট রয়েছে এই গুরহাম হোমস্টেতে ভিউ রুম। এই দেখো জানলাটা ফুল খুলে দাও আর বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখো, এখান থেকে কিন্তু সানসেট দেখতে পারবে, পাহাড়ের প্রাকৃতিক সমারোহ দেখতে পারবে, বিভিন্ন সময় বিভিন্ন রূপ দেখতে পারবে। কত সুন্দর লাগছে একবার শুধু আমাকে কমেন্টে জানাও। আর যদি বলি এই রুমে আর কি পাচ্ছ তোমরা, পাচ্ছ কিন্তু একটা সুন্দর ওয়াশরুম। ওয়াশরুমে যাওয়ার আগে কিন্তু নিচে একটা জুতো রয়েছে এবং পাপোশ তো রয়েছেই পরিষ্কার পরিচ্ছন্ন দেখো। আর রয়েছে কিন্তু প্রত্যেকটা রুমে ছাতা। এই ছাতা কেন ইউজ করা হয় সেটা বলে দিই একবার, কারণ এখানে কিন্তু বর্ষাকালে বৃষ্টির সিজন চলে, বৃষ্টির সময় কিন্তু সেই ছাতা সবার প্রয়োজন হয়, তাই জন্য ছাতা প্রত্যেক রুমের জন্য রয়েছে। চলো এবার তোমাদের ওয়াশরুমটা শেয়ার করে দিই। এই হচ্ছে ওয়াশরুম, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন বড় একটা ওয়াশরুম। যদি এদিকে ঘোরাই বালতি মগ তো রয়েছেই, উপরে দেখো শাওয়ার রয়েছে, এখানে সাবান রাখার জায়গা রয়েছে, বেসিং তো রয়েছেই এবং একটা আয়না রয়েছে। এবং যদি আমি এই যে ক্যামেরাটা ঘোরাই দেখো ওয়েস্টার্ন প্যাটার্ন কিন্তু কোমর রয়েছে, উপরে কিন্তু গিজার রয়েছে, চব্বিশ ঘন্টার জন্য একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা ওয়াশরুম। এখানেই কিন্তু শেষ নয়, এত কিছু এত কিছু অ্যাকোমোডেশন বা এই পরিবেশে সময় কাটানোর জন্য কত খরচ সেটা তো প্রথম জানতে হবে না। মাত্র মাথা পিছু বারোশো টাকায় তোমরা কিন্তু পাচ্ছ একদিনের চারবেলা ফুডিং সমেত সমস্তটাই এই প্যাকেজ বা এই পরিবেশ তোমাদের জন্য অপেক্ষা করছে। তাহলে চলো টুক করে আমরা দেখে আসি এই চার বেলার ফোর টাইম কি কি খাবার দিচ্ছে। চলো লাঞ্চে কি রয়েছে একবার দেখে নিই। গরম গরম রাইস রয়েছে, পটল ভাজা রয়েছে, মাছ ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, ডিমের কারি রয়েছে, মুসুরির ডাল রয়েছে, আলু ফুলকপির তরকারি রয়েছে। এই হচ্ছে দুপুরের কিন্তু একটা আমাদের হোমস্টের লাঞ্চ। সন্ধ্যায় তোমরা পাবে কিন্তু এমন একটা ইভিনিং স্ন্যাক্সের আয়োজন, লিকার চা এবং ভেজ পকোড়া। রাতের ডিনারে আমরা কি কি রয়েছে একবার দেখে নিই। গুরহাম হোমস্টেতে দেখতে পাচ্ছ গরম গরম রুটি, স্যালাড, চিকেন, ডাল, একটা সবজি রয়েছে। তোমরা যদি মনে করো এই রুটির পরিবর্তে ভাত খাবে সেটা আগে থেকে বলে দেবে, অবশ্যই কিন্তু সেটা হয়ে যাবে। চলে আসলাম ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে রয়েছে দেখো আলু ভাজা, রুটি এবং স্যালাড এবং আচার। তোমরা যদি মনে করো ম্যাগি খাবে ম্যাগি খেতেও পারো বা লুচি পুরি। তো ফুডিংটা তো আমরা দেখে নিলাম, কিন্তু তোমরা এই পরিবেশে থাকতে হলে আসবে কিভাবে সেটা এখন জানতে হবে। যদি তোমাদের বাজেট ফ্রেন্ডলি ট্যুর হয় তাহলে কিন্তু তোমরা এনজিপি বা শিলিগুড়ি যে কোনো স্টেশনে নেমে যাও, ট্রেনে করে বা বাসে করে চলে আসো। ঠিক সেইখান থেকে চলে আসতে হবে তোমাদেরকে চেকপোস্ট, শিলিগুড়ির চেকপোস্ট। চেকপোস্ট থেকে কিন্তু সকাল আটটা আর দুপুর একটা, এই দুটো টাইমে কিন্তু শেয়ার গাড়ি চলে। ওইখান থেকে সোজা তোমরা শেয়ার গাড়িতে একদম তোমাদের হোমস্টের সামনে কিন্তু নামিয়ে দেবে। কম খরচে আসতে চাইলে ঠিক এইভাবে আসতে হবে। যদি মনে করো তোমাদেরকে সে মানে রিজার্ভ করে আসবে তাহলে তোমরা যে কোনো স্টেশন থেকে বা যেখান থেকেই তোমরা গাড়ি রিজার্ভ করে চলে আসতে পারো এই চারখোল গুরহাম হোমস্টেতে। তাহলে বুঝতেই পেরেছো। আর যাই হোক, আজকের এই শর্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে সঙ্গে থেকো। তো যাই হোক, আবার দেখা হবে full dedicate video travel with Suman YouTube চ্যানেলে। ততক্ষণ টাটা। আর স্ক্রিনে তো নাম্বার শো হয়ে গেছে, নাম্বারে বুকিং করো, ব্যাগপত্র গোটাও, চলে আসো এই গুরহাম homestay. তোমাদের জন্য অপেক্ষা করছে এমন একটা পরিবেশ। ততক্ষণ টাটা।